শেখ হাসিনা সরকারকে বলতে চাই যদি সুজা আঙ্গুলে ঘি না ওঠে বাংলাদেশের জনগণ আঙ্গুলকে ব্যাখ্যা করবে আপনি সাগর দেখেছেন সাগরের ঢেউ দেখেন নাই আপনি ঘুঘু দেখেছেন ঘুঘুর ফান দেখেন নাই আপনি পাহাড় দেখেছেন পাহাড় ওজন দেখেন নাই আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশে দেখেছেন বিশ্বের চর্মলাইকে দেখেছেন হুকা দেখেন নাই আন্দোলন দেখেন নাই দেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করতে করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চাটাকে এটিম করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারার বাধ্য করেছেন আপনি দেশ থেকে লুটপাট চক্রান্ত করেছেন আপনি দেশ থেকে বিক্রি করার করেছেন যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার i'm gonna show you